বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পানি
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার ইউটিউবের সদস্যরা, ভাই এবং বন্ধুরা।
অংশ
আপনাদের ভিতরে নিয়ে আসলাম একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা আমার কাছে খুবই ভয়ানক মনে হচ্ছে, আপনাদের কার কাছে কেমন লাগবে আমি অবশ্যই জানি না, তবে আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। এই যে পানি, এটা হলো একটা নদীর অংশ, সাগর থেকে নদীটা আসছে।
মনে হচ্ছে।
এখানে অনেক পাখি ছিল, আমাদের দেখাতে আমাদের দেখাতে পাখিগুলো উড়ে গেছে। এই যে পানিটা দেখা যায়, এই পানির পরে পাখি এসে বসে বসে এই যে স্রোত, এটা যে কত ভয়াবহনক স্রোত, এটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা সম্ভব না। আমি এখানে দেখ দেখে আমার নিজের ভিতরে ফার্স্ট টাইম একটু ভয়ানকভাবে এটা কাজ করছিল, এখন আলহামদুলিল্লাহ অতটা ভয় মনে হচ্ছে না। দেখুন, একই নদী, একই পানির স্রোত, কিন্তু আল্লাহর কত বড় একটা অশেষ রহমত, এটা না দেখলে বোঝা যাবে না। এইখান থেকে পানিটা অটোমেটিকলি এখানে একটা চাপ খাচ্ছে, পানিতে চাপ খেয়ে পানিটা কিভাবে নামতেছে নদীর পানি, এটা কোনো বন্যা স্রোত না, তেমন কোনো কিছু না, অনেক জায়গা না, শুধুমাত্র এখানে। এটা দেখলে মনে হয় বিমানের ভিতরে বসে আকাশ যেরকম দেখা যায়, যেমন দেখেন এই সাইডের পানিটা একদম পরিষ্কার, কোনো বোঝা যাচ্ছে না। আর এখানে এই পানিটা ওই এই ওই সাইডে কিন্তু অনেক পর্যটক আসছে, অনেক মানুষ ভিউ করতেছে, ছবি করতেছে। এখান থেকে পানিটা এইভাবে যায়, ওই সামনে থেকে দেখুন আবার স্থির, শুধু মাঝের এই জায়গাটা এই পরিমাণ পানি পাক খাচ্ছে এবং পানিতে এত পরিমাণ স্পিড পানি যাচ্ছে। এটা আসলে আবার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই মাঝে মাঝে অনেক বড় বড় মাছ এই স্রোতের থেকে উপরের দিক যাচ্ছে। পাখিগুলো এখানে এসে বসে এই স্রোতের সাথে এখানে নামে আবার উড়ে চলে যাচ্ছে। আমি আপনাদের একটু জোরে জোরে কথা বলতেছি এই কারণেই, হয়তো বা পানির শব্দে আপনারা আমার কথা বুঝতে পারবেন কিনা আমি জানি না, তার কারণে আমি একটু স্পিডে কথা বলতেছি। আমার কথা অবশ্যই পানির শব্দ ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা আমি জানি না। তা আজকেরা খুবই বড় একটা জিনিসের সাক্ষী হলাম।
আসলে আল্লাহর এই সুন্দর পৃথিবীতে নিচের দিকে অবশ্যই যাব না, বাইসেন্সের ভিতরে যদি কোনো কায়দায় পাও স্লিপ করে তাহলে হয়তো কোনো বিপদ আপদের সম্মুখীন হব। আমি উপরের সাইড দিয়ে যাই, যে আপনাদের সামনে থেকে আরও দেখানোর চেষ্টা করি। আসলে এই পৃথিবীটা, সাইদুল ভাই, সাইদুল ভাই চলে আসেন। আল্লাহর এই পৃথিবীতে কত না অপূর্ব জিনিস আছে। হয়তো আমি আজকে এখানে এই দৃশ্য দেখতেছি, অন্য কোথায় অন্য আরও অন্য দৃশ্য আছে, দৃশ্যর কোনো অভাব নাই। সর্বশেষে একটা কথাই বলতে চাই যে আমাদের এই দুনিয়ায় বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ আছে, এক একজনের চিন্তা এক এক রকমের। এমনও মানুষ আছে তারা আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, সৃষ্টি জগৎ তিনি নিয়ন্ত্রণ করেন, এটা অনেক লোক আছে মানে না। আমরা ইদানিং দেখতে পাই বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কটূক্তিভাবে কথাবার্তা বলে। আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলতে চাই, এই যে নদীটা, সামনের পানিটা স্থির, সামনের পানিটা স্থির, মাঝের থেকে মনে হয় পঞ্চাশ মিটার বা একশো মিটার হবে। এই পানিটা এইভাবে এখানে এসে এই পানিটা এরকম করতেছে। এবং আমি আপনাদের আর একটু সামনে যেয়ে দেখানোর চেষ্টা করব যে কতটুক জায়গায় শুধু পানিটা এভাবে পাক খাচ্ছে। আমার মনে হয় এর ভিতরে কোনো একটা জিনিস, মানুষ বলেন, গরু বলেন, ছাগল বলেন, যে কোনো কিছু এর ভিতরে গেলে এখান থেকে রেহাই পাওয়া সম্ভব আমার মনে হয় না। সে কেউ রেহাই পাবে সেটা আমার মনে হয় না। কিন্তু এই পানির ভিতরে অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে, অবশ্যই ক্যামেরায় আসতেছে না, আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝে দেখা যাচ্ছে যে মাছগুলো এর উল্টো দিক যাচ্ছে, মাছগুলো এর উল্টো দিক যাচ্ছে। আমার সাথে আমার এক ভাই আছে, অবশ্যই বড় ভাই। আমরা ভিডিওটা শেষ হইলে অবশ্যই এখানে দাঁড়িয়ে সেলফি তোলার চেষ্টা করব। তা এখানে মানুষ, আমরা মনে করি যে আমরা খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, আমরাই আমরাই বহুত কিছু। কিন্তু এই যে এই জায়গাটা শুধু সাধারণ মাছ যেগুলো আমরা খেয়ে নিই, এই মাছগুলো এর সাথে মোকাবেলা করতেছে। আমি আপনি আমাদের মতো মানুষের দ্বারা কি কখনো এর সাথে মোকাবেলা করা সম্ভব?
হঠাৎ করে এদিকে চোখ গেলে অবশ্যই মাথার ভিতরে চক্কর দিচ্ছে। হ্যাঁ, দেখুন এখানে এ লাস্ট ফিনিশিং পানিটা যেখানে যায় আপনারা মানে যে পর্যন্ত এই পানিটা এভাবে গড়াচ্ছে এবং ঘুরপাক খাচ্ছে, ওই সামনের দিক দেখেন কিন্তু পানিতে কোনো সাড়া শব্দ নাই। শুধু ওইখান থেকে শুরু করে এই যে সামনে, এই সামনে যখন শেষ, সেখানে কিন্তু পানির তেমনটা কোনো স্রোতও দেখা যাচ্ছে না, পানি যে স্পিডে যাচ্ছে সেটা দেখা যাচ্ছে না। কিন্তু শুধু এই মাঝের এই পানিটা আবার দেখুন ওই লাস্টের ওইটা, এই দিকটা পানি এইভাবে যাচ্ছে, এটা কিন্তু নদী। ওই পাশটা পানি আবার ওজন যাচ্ছে, ওই সাইডটাতে পানি আবার উপরের দিক যাচ্ছে ওজন, কিন্তু এর কোনো শেষ নাই। হয়তো আমরা ধারণা করতে পারি যে পানি একটা জায়গায় যায় যখন বেঁধে যাবে, এখান থেকে এত স্পিডে গেলে ওইখান থেকে রিপিট আবার ব্যাক আসবে। এখানে কিন্তু এটা নদী, এটা একটা নদী। নদীর হয়তো আপনারা সবাই জানেন কম বেশি নদীর কখনো কোনো শেষ নাই বা শেষ হয় না। কিন্তু এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব যে এই পানিটা এই দিক থেকে এইভাবে এত স্পিডে আসছে, ঠিক সেম স্পিডে ওই যে লাস্টের ওদিক, ওই দেখেন ওই দিকটা দেখা যাচ্ছে, এটা হলো ওই পাড়, এই পানিটা আবার ঠিক ওই দিকতে ওই সাইডতে ওজন আসতেছে, এই দিকতে যাচ্ছে ওই দিকতে আসতেছে। আল্লাহ আকবার। আমি এখান থেকে গাছের জন্য অবশ্যই এটা ক্লিয়ার দেখানো যাবে না, তবে ভিডিওটা আমি কাটছাট করতেছি না, আমি শেষ ফিনিশিংয়ে যাই আপনাদের দেখাচ্ছি। এটা কি আদৌ সম্ভব, এটা কল্পনা করাও সম্ভব যে এই স্পিডে পানি যাচ্ছে, শুধু মাঝের এই জায়গা পঞ্চাশ মিটার একশো মিটার পানি, এখানে এতটা একটা কি বলবো এটারে, কি বলো বলবো মানে প্রকাশ করতে পারছি না, এটারে কি বলবো, কি বলে আখ্যা দিব আমি। তারপরে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আদায় করি। এখানে একটু জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, দেখি চেষ্টা করি শেষ ফিনিশিংটা আপনাদের দেখানোর জন্য। অবশ্য ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তো লম্বা ভিডিও আপনারা কেউ হয়তো দেখতে চান না, আর আসলে লম্বা ভিডিও আমিও নিজেও পছন্দ করি না।
এই যে এই সামনে এই সামনে অনেক গাছপালা, তার জন্য অবশ্যই আমি শেষ পর্যন্ত আপনাদের ফিনিশিং দিতে পারতেছি না। তবে যে এখান থেকে হয়তো অবশ্য ভালো দেখতে পারবেন যে পানি এই যে এই সাইডটাতে পানি এদিক যাচ্ছে, ওই সাইডটাতে দেখেন উপরের দিক ওজন যা ওজন উঠতেছে, হয়তো অবশ্যই দেখতে পারতেছেন। অপরিমাণ ঠান্ডা, ঠান্ডার কারণে কথা বলতে পারতেছেন ওইভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখি সামনে যে যদি পারি আর একটা ভিডিও দেবো, কারণ এটা দশ মিনিট হয়ে গেছে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।